পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব কর্কট রাশির বিষয়ে। প্রথমেই জানাই, কর্কট রাশির পক্ষে এই মাসে উল্লেখযোগ্য কয়েকটি পরিবর্তন আপনার পক্ষে যথেষ্ট ভালো ফল দিতে চলেছে। বৃহস্পতি অতিচার গতিতে আপনার রাশিতে তুঙ্গভাবে সঞ্চার করেছে, যেটা আপনার ক্ষেত্রে আগের থেকে যথেষ্ট ভালো হতে থাকবে। এছাড়া ওই বৃহস্পতি পঞ্চমস্থ মঙ্গলকে দৃষ্টি প্রদান করেছে। বর্তমান সময়ে বৃহস্পতি মঙ্গলের যে যোগ, সেটা আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো। যে দিনের কথা আপনারা চিন্তা করছিলেন, যে শুভ ফলের আশায় আপনারা অধীর ছিলেন, সেই শুভ ফল এবার শুরু হতে চলেছে। বৃহস্পতি আপনার রাশির ভাগ্যপতি এবং রাজযোগকারক গ্রহ মঙ্গল আপনার রাশির কর্মপতি। এই সময় রাশিতে তুঙ্গস্থ বৃহস্পতি এবং পঞ্চমে মঙ্গল ও চতুর্থে সক্ষেত্রে শুক্র অবস্থান করছে। তো যেটা এই বছর আপনার পক্ষে সর্বোত্তম মাস হতে চলেছে। এছাড়া শনিদেব বক্রী আছেন। তো শনিদেব বক্রী থাকলে সাধারণত আগের ঘরের ফলটা দিয়ে থাকেন। তো বিগত কয়েক বছর ধরে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে যেটা চলছিল, অর্থনৈতিক ক্ষেত্রে কিছু দুরবস্থা, আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছিল, তো এইগুলো আপনারা ফেস করছিলেন, সেটার থেকে সম্পূর্ণ মুক্ত থাকবেন। তার কারণ বৃহস্পতি অতিচার গতিতে আপনার রাশিতে তুঙ্গভাবে সঞ্চার করেছে, যেটা কর্কট রাশির পক্ষে অত্যন্ত শুভ ফল দিতে বাধ্য। তো ডিটেলস আলোচনা করব। সেক্ষেত্রে বিদ্যা, কর্ম, বিবাহ, ব্যবসা, পারিবারিক জীবন, গৃহ, বাহন, ভূসম্পত্তি, ভ্রমণ, আধ্যাত্মিকতা, বিদেশ ভ্রমণ, সমস্ত কিছু নিয়ে আলোচনা থাকবে। তাই ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন। এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে আপনাদেরকে জানিয়ে দেবো কোন কোন দিন আপনার পক্ষে ভালো হবে, কোন কোন দিন আপনারা সতর্ক থাকবেন, সে বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। সেগুলো যদি মেনে চলেন নিঃসন্দেহে আপনার পক্ষে শুভ ফল লাভ সম্ভব। তো বিস্তারিত আলোচনা করার পূর্বে জানিয়ে দিই, যারা চ্যানেলে নতুন আছেন, জ্যোতিষ সম্বন্ধে আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন। পরবর্তী ভিডিও আপনাকে যথেষ্ট উপকৃত করবে। প্রথমেই আলোচনা করব বিদ্যার্থীদের সম্বন্ধে। বিদ্যার্থী বা শিক্ষার্থীদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকবে। এই মাসে উল্লেখযোগ্য কিছু পরিবর্তন থাকছে। আপনার রাশির বিদ্যা, বুদ্ধি, গৃহ, বাহন, মাতৃস্থান ইত্যাদি কারক যে গ্রহ শুক্র সক্ষেত্রে অবস্থান করছে, যেটা আপনার পক্ষে আরও শুভ ফলদায়ক হবে।
তাই বিদ্যার্থীদের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট ভালো থাকবে। উচ্চশিক্ষা লাভের ক্ষেত্রে, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে বা নতুন কিছু যোগাযোগের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফলদায়ক হবে। তবে কর্কট রাশি এমনিতে একটু ইমোশনাল হয়, নরম স্বভাবের এবং আবেগপ্রবণ হয়ে থাকে। ভ্রমণ এবং শিল্পকলার প্রতি টান থাকে। তাই বিদ্যার্থী শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময়ে শিল্পকলার প্রতি টান এবং ভ্রমণের প্রতি আকর্ষণ থাকার ফলে বিদ্যাক্ষেত্র কিছু ব্যাহত হতে পারে। তবে বৃহস্পতি মঙ্গল অর্থাৎ ভাগ্যপতি এবং কর্মপতির যে যোগ, যেটা আপনাকে অত্যন্ত শুভ ফল দেবে। তাই বাড়িতে বসেও কিছু কর্মের চিন্তা, কিছু ইনকামের চিন্তা করতে পারেন। বেশ কিছু যোগাযোগ আপনার সামনে হাজির হয়ে যাবে এবং আর্থিক ক্ষেত্রে কিছু আয়ের মুখ দেখতে থাকবেন। কর্মক্ষেত্র আগের থেকে যথেষ্ট ভালো হতে থাকবে, তার কারণ যে মঙ্গল বৃহস্পতি যোগ হয়েছে, আপনার সময় যথেষ্ট ভালো থাকবে। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মক্ষেত্রে উন্নতি সম্ভব, কর্মক্ষেত্রে স্থানান্তর বা পদোন্নতি হতে পারে। যারা নতুন কর্মের চিন্তা ভাবনা করছেন তাদের পক্ষে কর্ম লাভ সম্ভব। অল্প আয়াসের মধ্যে সেটা সংঘটিত হতে পারে। অর্থাৎ এই সময়ে কর্মক্ষেত্রে আপনি ভাগ্যের ব্যাগ পাবেন, ভাগ্য আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে। তাই কর্মপ্রার্থীদের ক্ষেত্রে নতুন উদ্যমে এগিয়ে যাওয়া ভালো। বেশ কিছু যোগাযোগ আসবে এবং এই মাসে সেটা ম্যাচিওর হয়ে যাওয়ার সম্ভাবনা। এরপর প্রেম বা অ্যাফেয়ার ইত্যাদি সম্পর্কে যারা জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে এই মাস যথেষ্ট ভালো হতে থাকবে। নতুন সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে কিছু যোগাযোগ আসতে পারে। যারা আগে থেকেই কোনো সম্পর্কে জড়িয়ে আছেন তাদের পক্ষে ভালো মন্দ মিশিয়ে তুলনামূলক ভালো যাবে। কিছু কিছু সম্পর্ক বিবাহে পরিবর্তিত হতে পারে, অর্থাৎ এই সময় আপনার বিবাহের যোগ দেখা যায়। এবং যারা বিবাহের চিন্তা ভাবনা করছিলেন, বহুদিন থেকে বিবাহ বিষয়ে সমস্যা আসছিল, কোনোভাবে বিবাহের যোগাযোগ হয়ে কেটে যাচ্ছিল বা ভেঙে যাচ্ছিল, তাদের পক্ষে একটা শুভ সময়, একটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। মোট কথা আগের থেকে আপনার ভালো হতে থাকবে এবং বিবাহের কিছু যোগাযোগ ম্যাচিওর হয়ে যাওয়ার সম্ভাবনা। তবে দাম্পত্য ক্ষেত্রে তাদের কর্মক্ষেত্রে উন্নতিতে কিছু বাধা এবং মানসিক বিষণ্ণতা আসতে পারে, সেটা মাত্র কয়েকটা দিন। এই মাসে কোন কোন দিন আপনার পক্ষে শুভ থাকবে, কোন কোন দিন আপনার সতর্ক থাকা দরকার, সেই বিষয়ে আমি ইন্ডিকেট করে জানিয়ে দেব, তাই ভিডিওটি দেখতে থাকুন। পারিবারিক ক্ষেত্র মোটামুটি ভালো থাকবে, অর্থাৎ প্রেম, বিবাহিত জীবন, পারিবারিক ক্ষেত্র ইত্যাদি আগের থেকে ভালো হতে থাকবে। যাদের সম্পর্কে কোনো বিচ্যুতি ঘটেছিল, বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্সের সম্ভাবনা ছিল, তারা এই সময় কোনো যোগাযোগ করলে সেই সমস্যা থেকে মুক্ত হতে পারবেন। যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে আছেন তাদের একটু সতর্ক থাকা উচিত। রাহুর অবস্থান কিছু কিছু ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করবে। এরপর ব্যবসা ক্ষেত্র বিষয়ে বলি, যারা ব্যবসায় জড়িয়ে আছেন তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি লাভ সম্ভব। গৃহে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে শুভ পরিবর্তন, ব্যবসার প্রসার বা প্রচার বা রিনোভেশন ইত্যাদি সম্ভব। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকা আপনারা যে ব্যবসায় করুন না কেন, ব্যবসা ক্ষেত্র আগের থেকে আপনার যথেষ্ট ভালো হতে থাকবে, সেটা পূর্বোক্ত রাশিফলে আমি বলেছিলাম। যারা ফ্রিল্যান্সার, সেলফ এমপ্লয়েড এবং শেয়ার ট্রেডিং অনলাইন ব্যবসায় জড়িয়ে আছেন, তারা মাসের কয়েকটা দিন একটু বুঝে শুনে কাজকর্ম করবেন। কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে দেবো, সেই সেই দিনগুলো অধিক মাত্রায় সতর্ক থাকা উচিত। যারা গৃহ নির্মাণ, গৃহ কেনাবেচা বা বাড়ি পরিবর্তনের চিন্তাভাবনা করছেন, তাদের পক্ষে এই মাস যথেষ্ট শুভ ফলদায়ক। স্বাস্থ্য তুলনামূলক ভালো থাকবে, তবে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। আপনার শত্রুরা যতই উৎপাত করুক বা মাথাচাড়া দিক, তারা শেষ পর্যন্ত অবদমিত হবে। এই মাসে পিতা মাতার স্বাস্থ্য তুলনামূলক ভালোই থাকবে। যাদের প্রাপ্তিযোগে কিছু বাধা চলছিল, বকেয়া কিছু প্রাপ্তি ছিল, সেগুলো এই সময় পেতে পারেন। কর্কট রাশির নানান দিক থেকে ভাগ্য খুলতে চলেছে। আপনারা জানেন শিব ঠাকুরের আশ্রিত থাকে চাঁদ, অর্থাৎ শিবের মাথায় চাঁদের অবস্থান থাকে। সোমবার দিন দুগ্ধ সহযোগে যদি শিব মন্দিরে পুজো প্রদান করেন, তাহলে কর্কট রাশি বা কর্কট লগ্নের পক্ষে যথেষ্ট ভালো হতে থাকবে। তো যাই হোক, গৃহ, বাহন, মাতৃস্থানের অধিপতি শুক্রের অবস্থান এই সময় আপনাকে যথেষ্ট গৌরবান্বিত করবে। মানসিক স্ফূর্তি এবং গৃহে কিছু শুভ অনুষ্ঠানের যোগ দেখা যায়। মোট কথা, গৃহ নির্মাণ, গৃহ কেনাবেচা বা গৃহ স্থানান্তরের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট ভালো থাকবে। শুরুতে শুক্রের সঞ্চার আপনাকে নানান দিক থেকে উদ্দীপ্ত করবে। বেশ কিছু প্রাপ্তিযোগ বর্তমান। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট ভালো সময়। 1 থেকে 3 নভেম্বর আপনার একটু সতর্ক থাকা উচিত। ওই সময় কর্মে কিছু বাধা পেতে পারেন, কর্মে গিয়ে নাকাল বা হয়রান হওয়া, মানসিক বিষণ্ণতা বা হতাশা আসতে পারে, শারীরিক কিছু সমস্যাও আসতে পারে। এছাড়া 15-16 নভেম্বর এই দুটো দিনও একটু সতর্ক থাকা উচিত। এছাড়া সব কিছু মিলিয়ে এ মাস যথেষ্ট ভালো হতে চলেছে। বৃহস্পতি মঙ্গলের যে যোগ, এই রাজযোগ আপনাকে সর্বদিক থেকে উদ্দীপিত করবে, নানান যোগাযোগ আসবে, প্রাপ্তিযোগ বর্তমান। যারা বকেয়া পাওনা থেকে বঞ্চিত ছিলেন এই সময় সেটা ম্যাচিওর হয়ে যেতে পারে এবং নির্দিষ্ট যে দিনগুলো আমি বললাম সেই সেই দিনগুলো বাদ দিয়ে বাকি দিনগুলো তুলনামূলক আপনার পক্ষে ভালো থাকবে। এই সময় যারা ভূসম্পত্তি ক্রয়ের চিন্তাভাবনা করছেন, ফ্ল্যাট কেনা বা কিছু অ্যাসেট আপনি কিনতে চাইছেন, সেগুলো আপনার পক্ষে ভালো হবে। আটকে থাকা কোনো এরিয়ারের টাকা সেটাও আপনি পেতে পারেন এবং যারা কর্মে জড়িয়ে আছেন উত্তরোত্তর তাদের পক্ষে ভালো হতে থাকবে। এরপর ভ্রমণ বিষয়ে আলোচনা করি। ভ্রমণ এই সময় যথেষ্ট ভালো থাকছে। যারা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তারা উল্লিখিত দিনগুলো বর্জন করে বাকি দিনগুলো ভ্রমণের চিন্তা ভাবনা করবেন। বিদেশে যারা যেতে চাইছেন তাদের পক্ষেও এই সময়টা ভালো থাকবে। যারা বৈদেশিক কর্মে জড়িয়ে আছেন বা বৈদেশিক বাণিজ্যে জড়িয়ে আছেন তাদের পক্ষে যথেষ্ট ভালো সময়। তবে 1 থেকে 3 নভেম্বর এছাড়া 15-16 নভেম্বর একটু সতর্ক থাকা উচিত। যারা ধর্ম কর্ম আধ্যাত্মিকতায় জড়িয়ে আছেন তারা নতুনভাবে উদ্দীপ্ত হবেন। আধ্যাত্মিক উন্নতি এবং সদ্গুরু প্রাপ্তির সম্ভাবনা। মোট কথা ওভারঅল মিলিয়ে আপনাদের যথেষ্ট ভালো থাকবে। তবে দর্শক শ্রোতা বন্ধু, আপনাদের প্রত্যেককে আমি বলেছি রাশিফল একটা গড়পড়তা বিচার, একটা জেনারেল prediction. আপনার জন্মকালে আপনার বার্থ চার্ট বা নেটাল চার্ট যদি শুভ থাকে তাহলে এই শুভত্বটা আপনার পক্ষে আরও বেশি পাওয়া যাবে। আর যদি আপনার জন্মকালে কিছু অশুভ গ্রহ পজিশন বা বর্তমান অশুভ দশা থাকে, তবুও রাশিফলে বর্তমান সময় শুভ থাকার জন্য ততটা অসুবিধা আপনার আসবে না। তাই যাদের সময় ভীষণ খারাপ যাচ্ছে, আপনার জন্মকুণ্ডলী স্থিত গ্রহ অবস্থান বা বর্তমান দশার জন্য আপনারা নানান দিক থেকে নাকাল হচ্ছেন, প্রাপ্তিযোগে বঞ্চিত হচ্ছেন বা অর্থনৈতিক ক্ষেত্র ভীষণ খারাপ আসছে, তাদের জন্য আমি কিছু প্রতিকার জানিয়ে দিচ্ছি। আপনার ক্ষেত্রে রাশি রত্ন মুক্ত আপনারা ধারণ করতে পারেন। কর্কট লগ্ন বা কর্কট রাশির ক্ষেত্রে ক্ষীরিকামূল, অনন্তমূল এবং ব্রহ্মযষ্টি মূল, এই তিনটে মূল ধারণ অত্যন্ত শুভ ফলদায়ক। 2, 3 এবং 9 আপনার পক্ষে শুভ সংখ্যা। সাদা, ক্রিম কালার, লাল এবং হলুদ আপনার পক্ষে শুভ রং। রূপো, তামা এবং সোনা আপনার পক্ষে শুভ ধাতু। তো এইগুলো ব্যবহার করলে যারা ভীষণ সমস্যায় জড়িয়ে আছেন তারা অবশ্যই কিছু ভালো ফল পাবেন। তবে যারা জন্মকুণ্ডলী স্থিত কিছু অশুভ যোগের মধ্যে আছেন, যাদের কালসর্প যোগ, বিষ যোগ, গ্রহণ যোগ, কেমদ্রুম যোগ ইত্যাদি বিভিন্ন অশুভ যোগ আছে, তারা শুভ ফল পেতে চাইলে জ্যোতিষ বিচার করিয়ে প্রতিকার করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসপ্লে হচ্ছে, পেয়েবেল কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। এছাড়া যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। তবে নির্দিষ্ট প্রশ্ন বা ব্যক্তিগত বিচার জানতে চাইলে অনলাইন ফোন কনসালটেশনের ব্যবস্থা আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল কর্কট রাশি বা কর্কট লগ্নের বিষয়ে আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন, পরবর্তী রাশিফলের দিকে চোখ রাখুন। আজ এই পর্যন্তই। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন। পরবর্তী ভিডিও আপনাকে যথেষ্ট উদ্দীপ্ত করবে। মঙ্গলময়ী মা তারার কাছে আপনাদের সবার মঙ্গল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।